আল্লাহর নবী বলেন, কেউ যদি কাউকে হিংসা করে একটা কটু শব্দ বলে, ওই কটু শব্দর আযাব কত ভয়ঙ্কর, এটার কত পরিণতি, সেটার পরিণতি যদি সাগরের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে সাগরের সমস্ত পানি কি হয়ে যাবে? দুর্গন্ধমুক্ত হয়ে যাবে। পরিবারকে নবীজি কিভাবে সংশোধন করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিস শরীফ বর্ণনা করছেন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখারী শরীফের 6109 নং হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসছিলেন, তখন মা আয়েশা সিদ্দিকা নবীজির জন্য একটা বালিশের কভার রাখছেন। বালিশের কভারের মধ্যে ছবি ছিল, এই যে কোনো জীবের ছবি ছিল, মনে করুন সেটা পশু পাখি বা মানুষের এরকম একটা ছবিযুক্ত কভার ছিল। নবীজি দেখে তার চেহারার আকার রং পরিবর্তন করে ফেলল। তখন মা আয়েশা বুঝলেন নবীজি রাগান্বিত হয়েছেন। নবীজি রাগান্বিত হয়ে বললেন, ইন্না মিন আশাদ্দুন নাসি আযাবা, কিয়ামতের ময়দানে সবচাইতে ভয়ঙ্কর আযাব হবে ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ার, যারা অনর্থক ছবি, অনর্থক জীবের ছবি ঘরের মধ্যে রাখে, তাদের জন্য সবচাইতে ভয়ঙ্কর আযাব কিয়ামতের ময়দানে আমার আল্লাহ দিবেন। তো নবীজি ওই ছবিকৃত কভারটা কি রাখলেন? সরাই রাখলেন। আর এখন আমরা কি করি? আমাদের সন্তানদেরকে ড্রয়িং ক্লাসে দিই। হ্যাঁ, ড্রয়িং, এখন আমি আবার ড্রয়িং ক্লাসের ড্রয়িং টিচার, ড্রয়িং স্কুল যারা আছে তারা আবার আমার বিরুদ্ধে যাবেন না, আমি ড্রয়িং এর বিরুদ্ধে করছি না, কিন্তু সন্তানদেরকে 5-6 বছর বয়সে আমরা ড্রয়িং নামে একটা সাবজেক্ট দিয়ে দিচ্ছি, সেখানে এই ছবি সেই ছবি, এই ছবি আঁকা ইসলামের মধ্যে হারাম করেছেন তিনি একজন কে? আল্লাহ। এখন আল্লাহ যেহেতু করেছেন সেখানে আপনাকে আমাকে মানতে হবে। তাহলে নবীজি পরিবারকে কি করতেন? কোনো একটা অন্যায় কাজ দেখার সাথে সাথে পরিবারকে কি দিতেন? সংশোধন করে দিতেন। এরপরে আবু দাউদ শরীফের 4875 নং হাদিস, এই হাদিস শরীফ বর্ণনা করছেন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যখন আসছেন তখন আল্লাহর নবীর একজন সহধর্মিণী, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন ছিল, তার নাম ছিল সফিয়া। সফিয়া একটু খাটো ছিল, তো ইনাকে খাটু বলে, আরেকজন সহধর্মিণী খাটু বলে এই কথাগুলো বলছিলেন, মানে সফিয়া খাটু, খাটু মানে বাটি। তো বাটি এটা একটা দোষ না, এটা একটা গালির মতো না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ কুলতি কালিমা, তুমি যেই শব্দটা বলেছো এই শব্দটা যদি মাজিজাত বিমাইল বাহরি, বঙ্গোসাগর, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, বিশাল বিশাল যে মহাসাগর আছে, ওই মহাসাগরের মধ্যে তোমার এই কথাটা যদি দেওয়া হয়, তাহলে ওই মহাসাগরের সব পানি কি হয়ে যায়? দুর্গন্ধ হয়ে যাবে। আমাদের সব দুর্গন্ধগুলো হজম করে কে? সাগরে। কিন্তু এগুলো দুর্গন্ধ হয় না। আল্লাহর নবী বলেন, কেউ যদি কাউকে হিংসা করে একটা কটু শব্দ বলে, ওই কটু শব্দর আযাব কত ভয়ঙ্কর, এটার কত পরিণতি, সেটার পরিণতি যদি সাগরের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে সাগরের সমস্ত পানি কি হয়ে যাবে? দুর্গন্ধমুক্ত হয়ে যাবে। বলেন, হ্যাঁ, তুমি সফিয়াকে আর এই কথা বলবে না। আল্লাহর নবী একজন পরিবারের সদস্য, মনে করুন আপনার ঘরের মধ্যে পুত্রবধূ তিনজন, বড় বধূ এসে আপনাকে বললেন, "শাশুড় আব্বা, এটা হয়েছে", আর ছোট বধূর নামে লাগাই দিল, মেজ বধূ এসে আরেকটা লাগাইলো। এখন এভাবে একজন আরেকজনের সাথে কি কি করে লাগাই দেয়। তো লাগাই দেওয়ার সাথে সাথে আপনাকে এটার প্রতিবাদ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে, তুমি যেটা বলছো এটা খারাপ, এটা মন্দ। আমাদেরকে যদি পরিবারের মধ্যে বসবাস করতে হয়, মিলেমিশে করতে হবে। এখন তুমি তার বিরুদ্ধে যাবা, এটা ওর বিরুদ্ধে যাবে, এটা একজন আরেকজনের বিরুদ্ধে যাবার দিন নয়, একজন একজনের পক্ষে থাকার দিন। কারণ আমরা আছি কয়েকদিন, তোমার দাদি, তোমার পরদাদি, তোমার পরদাদি, ওরা কেউ নাই, তুমি আমি থাকবো না। এই জন্য এখানে হিংসা করে কোনো লাভ নাই। এটা কি করতে হবে? বুঝাতে হবে। এভাবে পরিবারকে সংশোধন করতে হবে।